Hello everyone, welcome back to my channel Style Hustle by Ankita. Welcome to a brand new vlog. Good evening সবাইকে। সো এখন বাজে প্রায় সাড়ে ছটা, তখন আমি ভ্লগটা অন করলাম। সো আজকে একটা জায়গায় যাব, কোথায় যাব সেটা ভ্লগে দেখতে হবে, কোথায় যাচ্ছি না যাচ্ছি সেটা ভ্লগের লাস্ট অবধি দেখতে হবে। সো চলো, এখন হচ্ছে আমি রেডি হব, ঠিক আছে? তো তার জন্য মেকআপ করতে হবে অ্যাজ ইউজুয়াল, মেয়েদের যেটা বড় প্রবলেম, কোথায় গেলেই মেকআপ করতেই হবে। তো চলো সেটা করে নিই, দেন তোমাদের সাথে দেখা হচ্ছে।
এখন শুধু এই মেকআপে শুধু ফাউন্ডেশন এইসবেরই আমি পাউচটা ওপেন করেছি। তো দেখি এখানে কী দিয়ে আজকে মেকআপটা করা যায়।
হ্যালো, সো ফেসটা আমি ক্লিন করে নিয়েছি। তো এখন ইউজ করবো হচ্ছে ব্লু হেভেনের এই রোজ ওয়াটারটা। তো চলো এটাকে মুখটা ক্লিন করার পর আমি ড্রাই করে নিয়েছি, দেন এটাকে স্প্রে করব। এটা একটুখানি ড্রাই হবে নিজে নিজে, তারপর অ্যাপ্লাই করব হচ্ছে ময়শ্চারাইজার, যেটা হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট স্কিনের জন্য। গ্রীষ্মকাল হোক কি বর্ষাকাল, শীতকাল, moisturiser is important. Actually makeup করার আগে স্কিন প্রিপারেশনটা খুবই ইম্পর্ট্যান্ট, নাহলে মেকআপ বসতে চাইবে না। যার স্কিন যত ভালো প্রিপেয়ার করা হবে তার স্কিনে মেকআপ তত ভালো বসবে। সো এটা একটু ড্রাই হোক, ততক্ষণে শুকিয়ে নিই আমি ততক্ষণে। তো চলো ময়শ্চারাইজার যখন অ্যাপ্লাই করবো তখন ক্যামেরাটা আবার অন করবো, কারণ এতক্ষণ ধরে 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 ক্যামেরা অন করে রাখার পসিবল নয়, কারণ আমার স্ট্যান্ডটা এখনও আসেনি, অর্ডার করা আছে। সো স্কিনটা আমার পুরো ড্রাই হয়ে গেছে, মানে টোনারটা শুকিয়ে গেছে। তো এবার ইউজ করবো হচ্ছে নিভিয়া সফট। এটা খুব রিজনেবল প্রাইসেই চলে আসে। আমি এখন অবধি যে যে প্রোডাক্টগুলো দেখিয়েছি সবগুলোই একদম কম প্রাইসের মধ্যে। তো চলো এই ময়শ্চারাইজারটা অ্যাপ্লাই করে নিই। আমি অনেকটা বেশি করে নিয়েছি, কারণ এখন এই সময়টা শীতকালের থেকেও এইরকম টাইমে না একটু স্কিনটা দেখবে বেশি ড্রাই হয়ে যায় যখন হাওয়া চলে। তো সেই কারণের জন্য আমি ময়শ্চারাইজারটা একটু বেশি করেই নিয়েছি, কারণ আমার স্কিনটা অলরেডি একটু ড্রাই ড্রাই লাগছে। আমার স্কিন ড্রাই স্কিন নয়, গরমকালে প্রচুর অয়েলি হয়ে যায়, বাট এই সময়টা সবাইকারই স্কিন, যাদের অয়েলি স্কিন তাদেরও এই সময়টা একটু ড্রাই হয়ে যায়, আর যাদের ড্রাই তো তাদের তো বলাই নেই কিছু।
এই দেখো ভালো করে আমি ময়শ্চারাইজারটা অ্যাপ্লাই করে নিলাম। এটাকে আমি কিছুক্ষণ প্রায় দুই থেকে তিন মিনিট টাইম দেবো স্কিনে অ্যাবজর্ব হওয়ার জন্য। প্রত্যেকটা মেকআপের সময় প্রত্যেকটা প্রোডাক্টে অ্যাপ্লাই করার পর দুই থেকে তিন মিনিট যদি সময় দাও ওটাকে অ্যাবজর্ব করার জন্য, দেন খুব ভালো। মানে ওটাকে একটা একটার উপরে একটা প্রোডাক্ট চাপালে কি হয়, ওটা যদি সেট না হয় তাহলে তো ওই আরেকটা চাপালাম তার সাথে ওটা উঠে আসবে, ওটার সাথে ওটা মানে একটার সাথে একটা মেকআপটা অক্সিডাইজ হয়ে যেতে পারে বা প্যাচি অ্যাসি এরকম টাইপের দেখতে হতে পারে। সেই কারণের জন্য দুই থেকে তিন মিনিট টাইম দেওয়া উচিত প্রত্যেকটা স্টেপের পর। তো স্কিনটা দেখো একদম ভালো করে আমি ময়শ্চারাইজারটা পুরো ফেসে নেকে একদম অ্যাপ্লাই করে নিচ্ছি, যেখানে যেখানে আমি মেকআপটা দেবো, ইভেন কানে অবধি, কারণ কানেও তো লাগবে। সো দেখতেই পাচ্ছ স্কিনটা দেখো, দেখো মানে এই পিম্পলটা উঠেছে কারণ বাইরে যেতে হবে, মেকআপ করতে হবে, সেই কারণের জন্য এই পিম্পলটা উঠেছে, ঠিক আছে। এগুলোকে বিন বোলায় মেহমান যেমন হয় সেরকম, এগুলো কিছু করার নেই। তো এটাকে যতক্ষণ অ্যাবজর্ব হোক তারপর স্টেপে যাব। খুব লাইট ওয়েট আমি মেকআপ করব, খুব একটা বেশি আমি প্রোডাক্ট দিতে চাইছি না। তো দেখা যাক কি হচ্ছে লাস্ট রেজাল্ট অবধি, সঙ্গে থেকো। গাইস দু থেকে তিন মিনিটের পর আবার ক্যামেরাটা অন করলাম। তো এবার হচ্ছে ফেসে আমি অ্যাপ্লাই করব হচ্ছে এই রেকর্ডে এই সব বেস প্রাইমারটা। এটাও রিজনেবল প্রাইসে চলে আসে, খুবই মানে রেকর্ডে যে কোনো প্রায় প্রোডাক্টগুলো খুবই রিজনেবল প্রাইসে আসে। তো এবার হচ্ছে এই প্রোডাক্টটাকে অ্যাপ্লাই করব। তো এই দেখো হাতে নিয়ে নিয়েছি, এটাকেই জাস্ট অ্যাপ্লাই করব। হাতে ধরে ধরে এক হাতে ফোন ধরে এক হাতে মেকআপ করা খুবই ডিফিকাল্ট, বাট কিছু করার নেই, আমার এইভাবেই করতে হবে, কারণ এখানে কোনো না রাখার স্ট্যান্ড আছে, মানে জায়গা নেই ঠিক করে। আর আমার স্ট্যান্ডটাও বললামই যে এসে পৌঁছায়নি। তো দেখো ভালো করে আমি এগুলোতে পুরো ফেসটাতে আমি অ্যাপ্লাই করে নিলাম।
ঠিক আছে, এবার এটার পরেও আমাকে কিছু টাইম দিতে হবে একটুখানি, তারপর অ্যাপ্লাই করব হচ্ছে কনসিলার। এই যে এটা হচ্ছে Forever forty two fifty two এর, ফর্টি টু বলছিলাম, ফর এভার ফিফটি টু এর হচ্ছে কনসিলার। এটা চারটেতে আমি কিনেছি, এটাতে ছটা ইয়া বারোটা একটা আছে, ওটা বড়টা আমি ছোটোটা কিনেছি, যেটা যেইটুকু দরকার সেইটুকুই কিনেছি। মানে ডেলি মেকআপ বলো বা সেলফ মেকআপ বলো, এই চারটে যেটা সেট আছে ওটা কিনলেই তোমাদের জন্য এনাফ, ওই বড়টা এত টাকা দিয়ে না কিনে। তো এটা প্রাইস আমার এখন ঠিক একটা মনে নেই, দেখে পর বলতে হবে পরে। তো এটা এবার অ্যাপ্লাই করব। চোখের তলে আমার কিছু ডার্ক সার্কেলস আছে, মানে ফোন ঘাটলে যা হয় আর কি। তো এই যে এখন আমি অ্যাপ্লাই করব হচ্ছে এই শেডটা, এই যে নিচের এইটা, এইটা আমি অ্যাপ্লাই করবো চোখে। যদি আমার যেটা আছে হালকা আছে, যদি এর থেকে অনেক বেশি বেশি যাদের আছে প্রচুর আছে, তাদের জন্য প্রথমে অরেঞ্জ কারেক্টারটা ইউজ করতে হবে, দেন ওটাকে এটা দিয়ে নিউট্রালাইজ করতে হবে। সো আমার খুব একটা নেই, সেই কারণের জন্য আমি এই কালারটা ব্যবহার করবো, এইটা, ঠিক আছে। তো ব্রাশটা আমি এখন আপাতত মানে আছে, বার করিনি, মানে প্যাকেট থেকে বেরোয়নি এখনো, সেই কারণে হাতে করে অ্যাপ্লাই করছি, ঠিক আছে। এই জাস্ট খুব একটা অ্যাপ্লাই করতে লাগবে না, কারণ খুব আমার যে খুব আছে সেটাও নয়, ঠিক আছে, একটু নিলেই হবে। এবার এখানে এখানে একটু এই জায়গাগুলো অনেকেরই ব্ল্যাক প্যাচেস থাকে হালকা হালকা, এখানটা আর এইখানটাতে আর এই নাকের পাশগুলোতে। বাড়িতে সবাই আছে, কথা বলবে, এটা স্বাভাবিক ব্যাপার, তো এটার জন্য আমি কিছু করতে পারবো না। ব্যাকগ্রাউন্ডে যে সাউন্ডগুলো আসছে সেটার জন্য কিছু করার নেই আমার। তো এবার এগুলোকে হালকা করে ব্লেন্ড করে নেবো, বেশি জোরে নয়, তাহলে প্রোডাক্টটাই উঠে যাবে। ব্লেন্ডারটা আগেই আমি ড্যাপ করে রেখেছি, মানে ওয়েট করে রেখেছি। এই জাস্ট হালকা হাতে এগুলোকে ব্লেন্ড করে নেবো। তো ব্লেন্ড করে আসছি, করা হয়ে গেছে। এরপর আমি ইউজ করবো হচ্ছে এই ফর এভার ফিফটি টু এর এই ফাউন্ডেশনটা, ultra def definition liquid foundation daily life Forever fifty two professional, এই এইটা। আর এটা শেড হচ্ছে হানি, হানি। তো চলো এটা অ্যাপ্লাই করে নেবো। ফাউন্ডেশনটা ডট ডট করে অ্যাপ্লাই করেছি এই কারণে, কারণ এটা কম অ্যামাউন্টে লাগে, মানে আমি একদম চাইছি লাইট বেস হোক, তাই জন্য আমি এইভাবেই অ্যাপ্লাই করছি। তো চলো এবার ব্লেন্ড করে নেবো।
ব্লেন্ডটা করে আসছি। হ্যাঁ, ফাউন্ডেশন অ্যাপ্লাই করা হয়ে গেছে। তো এবার হাইলাইট জোনগুলোকে হাইলাইট করব, সেটা হচ্ছে এইটা দিয়ে। তো চলো করে অ্যাপ্লাই করার পর আমি দেখাচ্ছি। হাইলাইট জোনে আমার দেওয়া হয়ে গেছে, এবার এগুলোকে হচ্ছে ব্লেন্ড করব। সো আমার ব্লেন্ড হয়ে গেছে। এবার হচ্ছে এই পিএসি সেটিং পাউডার দিয়ে, এটা পিএসিরই হচ্ছে পিৎজা পাফ, ওটা দিয়ে সেট করব। হচ্ছে এখন আমার সেট করা হয়ে গেছে। এখন হচ্ছে আইব্রো ডিফাইন করব। তো তার জন্য আমি ইউজ করবো হচ্ছে এই পিএসির আইব্রো ডিফাইনারটা। বেশ, আমার সেটও হয়ে গেছে, আইব্রোটাও করা হয়েছে। এবার আমি হচ্ছে আই মেকআপ করব। তা আমি এখানে ইউজ করছি হচ্ছে এই সিলসের আইব্রো প্যালেটটা। জাস্ট তোমাদেরকে দেখাবো একবার কালারগুলো কতটা পিগমেন্টেড। তো
এগুলো জাস্ট দেখো কত পিগমেন্টেড, মানে কত, মানে অনেকগুলো কালার অপশন পাবে, হাইলি পিগমেন্টেড। এটা এটা প্রায় আড়াই হাজার তিন হাজারের মতন দাম পড়বে। তো এটা নিতে পারো তোমরা, সব কালার পেয়ে যাবে। তো চলো আই মেকআপটা করে নিই।
সো আমার আয়ের পার্ট কমপ্লিট। তো এবার হচ্ছে হাইলাইটার লাগাবো। এখানে আমি ইউজ করব হচ্ছে হোজোর হাইলাইটার। এটা বুঝতে পারছি না পিঙ্ক না গোল্ডেন, দেখি এটা কি, তারপর আমি দেখাচ্ছি। তো গাইজ রেডি হয়ে পড়েছি, আর এটা হচ্ছে ফাইনাল লুক। কেমন লাগছে জানিও। আর যারা যারা মেকআপের প্রোডাক্টের লিঙ্ক চাইছো, ডেফিনেটলি আমি ব্লগের ডেসক্রিপশন বক্সে চেক করবো, ওখানে আমি লিঙ্কগুলো দিয়ে দেবো। তো এখন যাব হচ্ছে টোটো করে। তো চলো ওখানে গিয়ে দেখা হচ্ছে। জানি না এই মেকআপটা থাকবে কি না, এখানে যা ডাস্ট ভাই রোড হচ্ছে, এত পলিউশন, মানে সিরিয়াসলি কোথাও নেই। এই হচ্ছে ফাইনাল লুক আমার।
কাবাব এখন চলে এসেছিলাম ফুচকার কাউন্টারে। মেয়ে মানে তো ফুচকা খেতে হয়, বিয়ে বাড়ির ফুচকা দেখতেই পাচ্ছ কত বড় লাইন, প্রচুর ভিড় ছিল ফুচকার স্টলে। সেখান থেকে আমি জাস্ট দুটো ফুচকা নিয়েছিলাম, কারণ খাবারও খেতে অনেকটাই লেট হয়ে গেছিলো, তো ওই কারণে তার জন্য বেশি স্টার্টার খাইনি। চার রকম আইটেমের স্টল লেগেছিল, ফুচকা, কফি, ক্রিসপি চিলি বেবিকর্ন আর তার সাথে ছিল সব কটা স্টার্টার একটু একটু করে ট্রাই করার পর চলে গেছিলাম মেন কোর্সের দিকে। মেন কোর্সে কি কি আছে সেটা মেনু কার্ডটা তোমাদের সাথে শেয়ার করলাম। তো প্লেটের মধ্যে ফার্স্টেই চলে এসেছে স্যালাড, এর আগে যে ওয়াটার আর হ্যাঙ্কারচিপ যেটা তো দিয়েই থাকে।
দেন নেক্সট আইটেম হচ্ছে পনির পাসিন্দা, আর তার সাথে দিয়েছে হচ্ছে কাসুন্দি। হুম, বেশ ভালো খেতে। গাইজ, খাওয়া দাওয়া কমপ্লিট করে বাড়ি চলে এসেছি। তো ভ্লগটা কেমন লাগলো জানিও, আর আমাকেও তোমাদের কেমন লাগলো সেটা কমেন্ট করে জানিও। সো ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে, আর যারা যারা চ্যানেলে নতুন আছে ডেফিনেটলি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে। তো চলো দেখা হচ্ছে নেক্সট ভ্লগে, ততক্ষণে সবাই ভালো থাকো, লাভ you all.